একটা তরমুজের দাম তিনশো টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে? তরমুজ কেন কেজি হিসাবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারা মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা, আমরা রেসিপি পাই না। কাঁঠালের বার্গার সিন্ডিকেট তো আপনার মতো আমার মতো লোকজনই করতেছে নাকি? উনি উপরে ফেরেস্তা করতেছে, আমরাই করতেছি। আগেও সিন্ডিকেট হতেছে, এখনো সিন্ডিকেট হতেছে। আপনি তরমুজ দেখেন, একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে? তরমুজ কেন কেজি হিসাবে খাবো? তরমুজ হবে কেজি, তরমুজ হবে পিস হিসাবে। আপনার আপনি একটা ছোট্ট একটা তরমুজ তিনশো টাকা, সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি পড়ে এক তরমুজ। এটা কি সম্ভব? সেই ফেরাউনের যুগে আমরা এখনো রয়ে গেছি। আমরা তো মানে মানুষ হয়নি এখনো। হ্যাঁ, লেবুটা বলতে মানে আমরা এখনো মানুষ না। আর লেবু ধরেন, লেবু আপনাকে ষাট টাকা খালি, তার মানে দুশো বিশ টাকা ডজন। এটা কি এটা কি হয়? গত তিন দিন আগেও আমি লেবু কিনছি ডজন ষাট টাকা করে, সেই লেবু আজকে দুশো দুশো বিশ টাকা। আমরা কোন দেশে আছি? আমরা কি মানুষ? আমরা কি মানুষ বলে আমরা আমরা পরিচয় দিতে পারি যে আমরা মানুষ? বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়। আর বাংলাদেশে তার উল্টা চিত্র। কেন? বাংলাদেশে দেখেন আপনার গিয়ে তেল, তেলে তেলেসমাতি করতেছে, আপনার গিয়ে তেল আগে। আচ্ছা, আমার একটা কথা, আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো। এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? আবার তোরা মানুষ হ, আমরা মানুষ হইনি এখনো। আপনি বলতেছেন যে সরকারের ব্যর্থতা, না ভাই, সরকারের কোনো ব্যর্থতা নাই, এটা আওয়ামী লীগ সরকার না, বুঝছেন? এটা আপনাকে সরকার যথেষ্ট চেষ্টা করতেছে, পারতেছে না। আসলে আমরা জনগণ খারাপ, আমার জনগণ ভালো না।